একজন আছে না, সে ভিডিও দেখে দেখে এক একটা নতুন নতুন রান্না আবিষ্কার করবে আর রান্না করতে বলবে। অবশ্য একদম খারাপ লাগে না, যেসব রান্নাগুলো আবিষ্কার করে খেতে ভালোই লাগে। কলমি শাক তো সবসময় খাই, কিন্তু এভাবে ভিন্নভাবে কখনো খেয়ে দেখি নাই। আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি সবাই অনেক ভালো আছো। আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। তো ভিডিও দেখে নতুন একটা রান্না দেখছে, দেখে আমারে বলতেছে এভাবে রান্না করো, একটা ভিডিও সেন্ড করছে। কলমি শাক তো সবসময় ভাজি খাই, দেখি চপ বানানো যায় কিংবা ভাজিতে খাই, কিন্তু ডাল দিয়ে কলমি শাক কখনো খাই নাই। একদিকে ডাল বসাই দিছিলাম সেদ্ধ করার জন্য পেঁয়াজ, রসুন আর কাঁচামরিচ দিয়ে, আরেকদিকে ওদের জন্য একটু শিং মাছ রান্না করে নিচ্ছি। ডালে একটু লবণ হলুদ দিয়ে দিলাম। আমি কিন্তু ডাল সেদ্ধ করার সময় লবণ হলুদ দিই না, কিন্তু এই রেসিপিটাই সেদ্ধ করার সময় লবণ হলুদ দিছিল, এই জন্য একটু ডালটা ফুটে আসলেই আমি লবণ হলুদ দিয়ে দিলাম। কিছুটা নাড়াচাড়া করে এর মধ্যে কলমি শাকগুলো দিয়ে দিছিলাম, কিন্তু ভুল হয়ে গেছে, যে ভিডিওটা দেখছিলাম তাতে আগে পানি দিয়ে দিছিল ডালে, পানিতে বলক আসলে, ডালে বলক আসলে তারপরে কলমি শাক দিছিল। তো রান্নার সময় তো আর অত কিছু মনে থাকে না, আমি আগে কলমি শাক দিয়ে দিছিলাম। কলমি শাক দেওয়ার পরে মনে পড়ছে হ্যাঁ হ্যাঁ পানি তো দিতে হবে, তারপর তাড়াতাড়ি পানি দিয়ে দিলাম। পানি দিয়ে খুব সুন্দর করে নাড়াচাড়া করে থেকে কাঁঠালের বিচিগুলো দিয়ে দিব। কাঁঠালের বিচিগুলো আগে থেকে সেদ্ধ করে নিছিলাম, একটু হালকা সেদ্ধ করে নিয়ে তারপর কাঁঠালের বিচিগুলো দিয়ে দিছিলাম। একটা একটা রান্না দেখে আবিষ্কার করে বলে খাইতে চায়, কিন্তু আসলে আমার কাছে বেশ ভালোই লাগে ডাল দিয়ে কলমি শাক খেতে, না বেশ ভালোই লাগছে আজকে। দেখো দেখতে কত সুন্দর লাগতেছিল না, দেখতেও খুব সুন্দর লাগছে, খেতেও বেশ ভালো লাগছে। তো ডালটা নামাই নিলাম, নামাই নিয়ে এবার তো একটু ডিম ভেজে দিতে হবে। এখানে জাস্ট একটা ডিমই দিছিলাম, ডিমটা একটু পেঁয়াজ আর ঝাল দিয়ে হলুদ লবণ দিয়ে মেখে নিয়ে তাড়াতাড়ি ডিমটা দিয়ে দিলাম। দেখো তেল গরম হয়ে পারেনি, আমি আগে ডিম দিয়ে দিছিলাম, কারণ খুবই ব্যস্ত ছিলাম, রান্না শেষ করতে হবে তাড়াতাড়ি, রান্না করতে রোজই দেরি হয়ে যায়। তো ডিমটা খুব সুন্দর করে ভেজে নিলাম, ভেজে নিয়ে একটু চারখণ্ড করে দিছিলাম, একটু ছোট ছোট করলে আরও ভালো হতো, তো যেহেতু আমরা নিজেরাই খাবো তার ছোট ছোট করে কি হবে, তাই ভাবলাম যে চারখণ্ড করে দেই। ডিমটা ভেজে উঠায় রাখবো কি পাশে রেখে দিলাম। ওই তেলেই প্রথমে একটু জিরা দিব, জিরা দিয়ে তারপরে পেঁয়াজ রসুন দিলাম। রসুনের পরিমাণটা একটু বেশিই দিছিলাম, আসলে ভিডিওটাতেও দেখছি একটু রসুনের পরিমাণ বেশি দিছিল, তাই সেভাবেই দিলাম। ও এখানে তো একটা জিনিস স্কিপ করে গেছি, আমি দুই তিনটা শুকনো মরিচও দিছিলাম। শুকনো মরিচের ফ্লেভারটা না ডালে বেশ ভালোই আসে, তাই দুই তিনটা শুকনো মরিচ আর ছোট্ট একটা তেজপাতা দিয়ে দিছিলাম আমি তেলে দেওয়ার জন্য। খুব সুন্দর করে এবার পেঁয়াজ রসুনগুলো ভেজে নেব, ভেজে নিয়ে তারপর ডালটা তেলে দিয়ে দেবো। তা আসলে বন্ধুরা তোমাদের সঙ্গে অনেক দিন হলো আমি বড় কোনো ভিডিও আপলোড করতে পারি না, আসলে ছোটোবাবু অনেক অসুস্থ ছিল। এবার তো গতকালকে থেকে বড়জনও অসুস্থ হয়ে পড়ছে, বড়জনেরও খুব পরিমাণে জ্বর আসছে, তো ভিডিওটা আসলে সেভাবে করাও হচ্ছে না। তা আজকে একটু ভিডিও করে নিলাম, যেহেতু নতুন একটা রান্না করতেছিলাম, তাই ভাবলাম যে একটু কষ্ট হলেও ভিডিওটা করে নিই। কলমি শাক কিন্তু আমার খুব পছন্দের একটা শাক, আবার অনেকে আছে কলমি শাক খায় না, তো যারা খাও না তাদের কাছে একটা অনুরোধ করবো, একবার হলেও এই রেসিপিটা করে খেয়ে দেখো, আশা করি সবার মুখেই লেগে থাকবে আর সবাই খুব প্রশংসাও করবে। ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্টস করে জানাতে ভুলো না। সবাই এভাবে আমাকে একটু ভালোবাসা দিয়ে সাপোর্ট করো, আমিও ইনশাল্লাহ সবাইকে সাপোর্ট করার চেষ্টা করব। আজকের ভিডিওটা এই পর্যন্ত, সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ।